এ গোলাম, তুই দুনিয়াতে যাবে, ভাত খাইতে পারবি না, কোনো শক্ত খাবার গ্রহণ করতে পারবি না। সেজন্য আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, আমি তো তোর মার বুকের মধ্যে তোর খাবার আগে রেডি করে রাখছি। ঠিক কিনা বলেন? কিনা বলেন? যে মার সন্তান হয় না, সে মার বুকে কিন্তু দুধ আসে না। কথা বলেন ঠিক কিনা? সন্তান আসবে, আল্লাহ কয় গোলাম পাঠাবো রে, সেজন্য গোলামের খাবার যাওয়ার আগে আমি আল্লাহ তার মার বুকের মধ্যে রিজার্ভ করে রাখলাম। জুনুনুম মিনকা তাসআ লিরিজকি ওয়া ইউরযাকু ফি গিশাওয়াতিহিল জানিনু। পাগল, তুই তো আস্তা একটা পাগল। সকালে যাস, রাত বারোটা একটাই তুই বাসায় ফেরত আসো, মাঝখানে মালিককে দুইটা সিজদা দেওয়ার সময় লাগে। তোর মতো পাগল পৃথিবীর মধ্যে আর কেউ নাই, আর কেউ নাই। এই জন্যই আল্লাহ সূরা আর রহমানের মধ্যে বারবার বিভিন্ন নিয়ামতের কথা বলে। আল্লাহ বলেন, ফাবি আই আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। এ গোলাম, তুই বল, তুই বল, মালিকের কোন নিয়ামতটাকে তুই অস্বীকার করতে পারবে? আল্লাহু আকবার বলেন। ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। কেন তুই এগুলো স্বীকার করিস? স্বীকার করিস? এই জন্য আল্লামা ডক্টর ইকবাল বলেন, তোমাকে কে বানাইছেন, কিসের থেকে বানাইছেন, তোমার সৃষ্টির শুরুটা কি ছিল, এখন তুমি কি হয়েছ? বড় কর্মকর্তা হয়েছ, বড় পদ পদবীর মালিক হয়েছ রে, কিন্তু তোমাকে চিন্তা করা উচিত তুমি কি ছিলে, কিসের থেকে আল্লাহ তোমাকে কি বানাকে কি বানাকে। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় কি তোমার মধ্যে এরকম অতিবাহিত হয় না, যে উল্লেখ করার মতো কোনো বস্তু তুমি ছিলাম, তোমাকে নিয়ে কেউ আলোচনা করতো, একটা নাপাক পানি ছিল, পানি ছিল, সেই নাপাক পানিটার মধ্যে কি সুন্দর নকশা করছে, নকশা
একটা সময় কি তোমার মধ্যে এরকম অতিবাহিত হয় না উল্লেখ করার মতো কোনো বস্তু তুমি ছিল, তোমাকে নিয়ে কেউ আলোচনা করতো, একটা নাপাক নাপাক, সেই নাপাক পানিটার মধ্যে কি সুন্দর নকশা করছে,
কি সুন্দর নকশা আমি তোমাকে করে দিলাম, করে দিলাম।
কি সুন্দর নকশা আমি তোমাকে তোমাকে করে দিলাম।
এখন তুমি বড় হয়েছ, শিক্ষিত হয়েছ, বড় পদ পদবীর মালিক হয়েছ, মাঝে মধ্যে তোমার অহংকারে থাকা যায় না।
এখন তুমি বড় হয়েছ, শিক্ষিত হয়েছ, বড় পদ পদবীর মালিক হয়েছ, মাঝে মধ্যে তোমার অহংকারে থাকা যায় না।
আল্লাহ ডাক দেয়া কই, না না না, তোর সূচনাটা ছিল একটা নাপাক পানি, আর মাঝখানে তোর মধ্যে দেখানোর মতো কিছু নাই, কি দিয়া তুই অহংকার করবি?
আল্লাহ ডাক দেয়া কই, না না না, তোর সূচনাটা ছিল একটা নাপাক পানি, আর মাঝখানে তোর মধ্যে দেখানোর মতো কিছু নাই, কি দিয়া তুই অহংকার করবি?
মাঝখানে তোর ট্যাঙ্কির মধ্যে কিছু ময়লা আবর্জনা জমা জমা জমা।
মাঝখানে তোর ট্যাঙ্কির মধ্যে কিছু ময়লা আবর্জনা জমা।
কথা কয়, শুরুটা হলো নাপাক পানি, মাঝখানে কতগুলো ময়লা আবর্জনা, আর শেষটা হলো জিফাতুন মাদিরা, শেষটা হলো মরা লাশ।
শুরুটা হলো নাপাক পানি, মাঝখানে কতগুলো ময়লা আবর্জনা, আর শেষটা হলো
তুমি যত বড় পদ পদবীর মালিক হও আর যত বড় নামি দামি ব্যক্তিত্ব হও, মরার পরে তোমাকে একদিনের বেশি রাখবে না। তোমার চাইতে অনেক শক্তিশালী ছিল, সারা পৃথিবীর রাজত্ব করেছে, করেছে যাদের হুঙ্কারে যাদের আওয়াজে পৃথিবী থর থর করে কাঁপত। জোরে বলুন ঠিক কিনা? কোথায় গেল কুজা কারুন, কুজা ফিরাউন, কুজা নমরুদে সুদহামান, কুজা আশৌকতে শাহ, কুজা তখতে সুলাইমানি। কোথায় গেল কারুনের ধন? তুমি মিয়া কই পয়সা? লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। এ বেটা যে অর্থ সম্পদের মালিক ছিল কারুন, ছিল কারুন, শুধু গোডাউনের চাবি বহন করার জন্য হাজার হাজার উট লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি পরিমাণ অর্থ সম্পদের মালিক ছিল, কি পরিমাণ শিল্পপতি ছিল, কি পরিমাণ ধনী ছিল কারুন, ছিল কারুন। আছে না গেছে? আছে না গেছে? এখনো ধরতেছে। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহি লা, জমিনকে আল্লাহ অর্ডার দিছে, ধর দিছে, ধর দিছে। এর কম গিয়ে বলছিল, মিয়া এ টাকা পয়সা তো তোমার তোমার বাহু বলে তুমি উপার্জন করো না, আল্লাহ দিছে। আল্লাহর রাস্তায় কিছু দাও, আল্লাহকে স্মরণ করো, স্মরণ করো, বাহাদুরি করো না, বাহাদুরি করো, মাতবুরি করো না, মাতবুরি করো। এই গাধাই কই কি, এ মিয়া, মোল্লাগিরির আর জায়গা পাইছো না, জায়গা পাইছো না, মোল্লাগিরি করো, ওয়াজ তোমার থেকে আমি বেশি জানি, আমি বেশি জানি। তুমি কথা যদি কাউকে বলতে হুজুর রাখেন ওয়াজ আপনার সাথে আমরা বেশি জানি, এত ওয়াজ করা লাগবে, ওয়াজ করা লাগবে। এ গোলাম, তুমি একটা বার চিন্তা করলা না, মালিক বলেছেন আমি তোর রব, আমি তোর রব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুধুই তোর রব নয়, কুল কায়নাতের রব। তুমি একটা বার চিন্তা করলা না, দুনিয়াতে আসলা দুইটা বছর আল্লাহ তোমার মার বুকের দুধ দিয়া পালছে, দিয়া পালছে। পৃথিবীর ডাক্তাররা বলে শিশু খাদ্য যারা আবিষ্কার করেছে গো, আজ পর্যন্ত মার বুকের মতো, মার বুকের দুধের মতো পুষ্টিকর খাবার, ভিটামিন যুক্ত খাবার আজ পর্যন্ত কোনো কোম্পানি আবিষ্কার করতে পারে না, করতে পারে না। কে খাবার পাঠাইছেন? পাঠাইছেন আর একটু জোরে বলেন কে? আল্লাহ তো বলে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। একটা প্রাণীও এরকম নাই যে প্রাণীকে পাঠানোর পূর্বে তার বাসস্থান, তার থাকা খাওয়ার ব্যবস্থা আমি করি না।
বারো নম্বর পারা প্রথম পৃষ্ঠা, সূরা হুদের আয়াত পড়ুন।
বারো নম্বর পারা সূরা হুদের
ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। এ গোলাম, তুই কোন জায়গায় বসবাস করবে আর কোন জায়গা থেকে বিদায় নিবে রে নিবে রে, এগুলো আমি আল্লাহ তোর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লিপিবদ্ধ লিপিবদ্ধ। ঠিক কিনা বলেন? কিনা বলেন? এ ভাই, কথা লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আল্লামা ডক্টর ইকবাল বলেন, বস আল্লাহ ওয়া নবী আপনি হাকিকত কো না ভোলো। তুমি কে, কি ছিলা, কিসের থেকে আল্লাহ এত সুন্দর বানাইছে, সুন্দর বানাইছে।
তুমি কে, কি ছিলা, কিসের থেকে আল্লাহ এত সুন্দর বানাইছে?
আজকে তোমাকে দেখলে মানুষ welcome জানায়, অভ্যর্থনা দেয়, স্বাগতম জানায়, লাল গোলাপের শুভেচ্ছা জানায়।
আজকে তোমাকে দেখলে welcome জানায়, অভ্যর্থনা দেয়, স্বাগতম জানায়, শুভেচ্ছা জানায়।
কি ছিলা, কি ছিলা, আর কি বানাইলাম, কে বানাইলো, আবার কোথায় যাবে, কোথায় যাবে?
কি বানাইলাম, কে বানাইলো, আবার আবার কোথায় যাবে?
তুমি আমি মালিকরে চিনলা।
তুমি আমি মালিক
সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার ভাইরা, শিক্ষা দীক্ষার বিরোধিতা ইসলাম করে না, করে না। আপনি আপনার সন্তানকে বড় উচ্চ শিক্ষিত বানান, বড় ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, বানান, কোনো প্রবলেম নাই, কিন্তু আল্লাহর কসম, এই বাচ্চাটাকে যদি ছোটবেলা কোরআন না পড়ান, ওই বাচ্চাটাকে যদি দিন না শেখান, এই বাচ্চাটাকে যদি নামাজ না শেখান, সূরাতুল আহজাবের আয়াতে কয় আল্লাহর আদালতে আপনার নামে মামলা ঠুকে দিব, ঠুকে দিব।
আপনি আপনার সন্তানকে বড় শিক্ষিত বানান, বড় ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার বানান, কোনো প্রবলেম নাই। কিন্তু আল্লাহর কসম, এই বাচ্চাটাকে যদি ছোটবেলা কোরআন না পড়ান, ওই বাচ্চাটাকে যদি দিন না শেখান, ওই বাচ্চাটাকে যদি নামাজ না শেখান, সূরাতুল আহজাবের আয়াতে আল্লাহর আদালতে আপনার নামে মামলা
কোরআনের আয়াত সঠিক না বেঠিক?
কোরআনের আয়াত সঠিক না বেঠিক?
বলতে হবে যে হুজুর এই যুগের জন্য এটা প্রযোজ্য নয়, প্রযোজ্য নয়।
বলতে হবে এই যুগের জন্য এটা
কথা কয় না, কথা কয় না। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। মা যদি বলছে বস, বসে রইছি, যদি বলছে দাঁড়া, দাঁড়াই রইছি, দাঁড়াই রইছি, একদিকে তাকাই থাকবে তাই করেছি, কিন্তু আমার মা আমার বাবা জালেম আমাকে কোরআন শিখায় নাই, শিখায় নাই। ঠিক কিনা বলেন? কিনা বলেন? আমাকে কোরআন শিখায় নাই, আমাকে দিন শিখায় নাই, আমাকে নামাজ শিখায় নাই, আমাকে পর্দা শিখায় নাই। যার দরুন আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম, শয়তান আমাকে কাবু করে ফেলছে, আমি নেশাখোর হয়ে গেলাম, আমি জোয়াখোর হয়ে গেলাম, আমি বড় বড় সন্ত্রাস হয়ে গেলাম, আমার কাছে নামাজ নাই, রোজা নাই।
আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম, শয়তান আমাকে কাবু করে ফেলছে, আমি নেশাখোর হয়ে গেলাম, আমি জুয়াখোর হয়ে গেলাম, আমি বড় বড় সন্ত্রাস হয়ে গেলাম, আমার কাছে নামাজ।